হরে কৃষ্ণ সামনেই এসে গেছে মোক্ষদা একাদশী ব্রত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে বুধবার এগারোই ডিসেম্বর এখন আমরা মোক্ষদা একাদশী ব্রত কথা আলোচনা করছি যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলকে সুখদায়ক বিশেষর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের যে একাদশী তার নাম কী বিধি বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্মিত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রায়ণ মাসের শুক্লাপক্ষের এই একাদশী মুখদা নামে পরিচিত সর্ব পাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারের শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ণ বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তবস্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনি আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফলে বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পক ন বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলের ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিধিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুরুষ পুত্র কিছুতেই আমি সুখ শান্তি পাচ্ছি না কী করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার কাছে শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই পুণ্যর প্রভাবে তোমার পিতার মুক্তিলাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মক্ষধা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠের যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মক্ষধা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পা বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তিলাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হয় হরে কৃষ্ণ। একাদশী ব্রত পালনের সময়সূচি হচ্ছে বারোই ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত আপনারা সঠিক সময়ে এই ব্রত পালন করে ব্রত ভঙ্গ করবেন